আপনি মুকসেদুল মমিনিন বই কিনে বাড়ি ভর্তি করে রাখলেন, মুকসেদুল মমিনিন বইয়ের হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। অবাক হয়ে গেল, কি রে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ মানে হেডলাইন, যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে। কি আছে এখানে? তো এখানে লেখা আছে, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়, চন্দ্র গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে ল্যাংড়া হয়। আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, হেডলাইনের পরে একটা বাক্য সত্য নয়, সবই মিথ্যা। আল্লাহ বলছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো মিলনে, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি, আর সফরে কি আর ভরা পেটে কি, তুমি তোমার স্ত্রীর কাছে আসো তোমার ইচ্ছা মতো। এ কথা কে বলেন? আল্লাহ বলেন। আর লেখক বলেন এই কথা, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। হেডলাইন কি? অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। আপনি আদর্শ বই না পড়ে, আদর্শ পরিবার বই না পড়ে সময় কাটালে আমি আপনার উপকার করতে পারবো না। আমি আপনার জন্য লিখেছিলাম, আপনি ভুল বুঝিয়েন না। আলোচনার শেষে চলে আসলাম আজকের মতো। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, পৃথিবী ধ্বংসের চিহ্ন মদ খাওয়া। এক, বিদ্যা উঠে যাবে। দুই, মূর্খতা বেড়ে যাবে। তিন, মদ পান বেশি হয়ে যাবে। চার, পুরুষ কমে যাবে। পাঁচ, মহিলা বেশি হয়ে যাবে। ছয়, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। আরবিতে 50 50 নয়, আরবিতে 50 মানে হাজারো। একজন যুবকের সাথে হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে। এখানে বসে আছে হাজারো শত ছেলে, যাদের মোবাইলে শত মেয়ের নাম্বার আছে, যাদের সাথে প্রেমের গল্প হয়। আর ওই বোকা ইতর শ্রেণীর মেয়ে হুঁশ পেল না, তার বাপকে কবর দিল, তার মাকে কবর দিল, বংশকে কবর দিল, নিজের ইজ্জত বিক্রি করলো। ও বুঝতে পারলো না যে আমার মতো হাজারো মেয়ের সাথে তার সম্পর্ক আছে।
বোঝা উচিত। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুলের একটা বাক্য বলি। আল্লাহ রসুল বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। পৃথিবীর মানুষ শোনে রেখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলাম, আমার জীবনে একটা ভয় থেকে গেল, কি? আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে। ছেলে আছে রংপুরে, মেয়ে আছে লন্ডনে, পরনে কাপড় নেই, প্রেমের গল্প চলছে, এটা আমার ভয়। গোসলখানায় প্রেম প্রীতির গল্প হবে, জেনা হবে, এটা আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। পুরুষে পুরুষে জেনা হবে, এটাই আমার ভয়। নারীতে নারীতে জেনা হবে, এটা আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। আমি এ আশঙ্কা জাতির সামনে রেখে চলে গেলাম। আমার উম্মত গরিব হবে, এ ভয় আমি করি না। আমার উম্মত টাকা পয়সার পিছনে পড়বে, এটা আমার ভয়। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আদ-দাওয়া ইলাল্লাহর সার্বিক কাজে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজ থেকেই, আগামীকাল থেকে মক্তব চালু করার অনুরোধ জানাচ্ছি। যাওয়ার সময় সবাকে বই পুস্তক কোথায় আছে, এখানে বই পুস্তক আছে, কেউ ছেড়ে যাবেন না। উপদেশ বই আছে, সলাতের বই আছে, আজকের আলোচনা, সাথে সাথে কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান বই আছে। আমার দিনী বোনেরা 10 মিনিট অপেক্ষা করবেন, আপনার জন্য যত বই আছে সব আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি, আপনি একটু অপেক্ষা করেন। আমার দিনী ভাই বোনকে 23-24 ডাঙ্গিপাড়া পবা সম্মেলনে রাজশাহীতে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি একটু প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের, আর আমার বাম দিকে সবাই এসে বই নেবেন, কেউ খালি হাতে যাবেন না। আর জামিয়া সালাফিতায় হাত লাগাতে পারেন। বাইতুল হামদ জামে মসজিদ নির্মাণে 2000, 5000, 50,000, যার যেভাবে কুলায়, এখন হোক তখন হোক পরে হোক, পত্রিকায় নাম্বার দেওয়া আছে, সেইগুলি পত্রিকায় নাম্বার ব্যবহার করবেন। জামিয়া সালাফের সার্বিক কাজে দানের হাত প্রশস্ত করবেন। আমাকে একটু পানি খাওয়াও তো। জুমার দিন মসজিদে দ্বিতীয় আজান দেওয়া জায়েজ কি? জিনা বেদাত। প্রিয় শায়েখ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাধ্যমে আমাকে হেদায়েত দান করেছেন, আলহামদুলিল্লাহ। আপনার বক্তব্য না দেখলে আমার ঘুম হয় না। আল্লাহর জন্য আপনাকে খুব ভালোবাসি, জাযাকাল্লাহ খায়ের। অসুস্থ ব্যক্তির জন্য দোয়া চাইলে জুমার সালাতের পরে ইমাম সাহেব মুসলিদের নিয়ে সম্মিলিত দোয়া করতে পাবে না, বিদাত। দোয়া করবে ব্যক্তিগতভাবে।
স্কুলে মেয়েরা যে ফুটবল খেলে তাকে তার শাস্তির বিধান কি? তার বাপ তাকে পিটাবে ধরে। আবু বকর তার বিবাহ দেওয়া মেয়েকে পিটাতে পারে, আয়েশাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিটাতে পারেন, বিবাহদারী মেয়েকে ওর বাপ পিটাতে পারে না? কেন স্কুলে খেলাবে? ওর বাপ কাপুরুষ এই জন্য করে বেড়াচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহদারী মেয়েকে পিটিয়ে দিলেন না জামাইয়ের সামনে? বুখারী মুসলিমের হাদিস। আমাদের এলাকায় মহিলারা দিন প্রতি 60-70 টাকার বিনিময়ে চুল বাছাইয়ের কাজ করে। চুল বাছাইয়ের মানে কি?
এখানে একটা কোম্পানি ছিল চুল মানুষের মাথার ক্যাপ, ওগুলো মহিলারা বাসে টাকা ইনকাম করতেছে মহিলারা।
না না, ওটা তো কেন হবে? ওগুলো আর একজনের সামনে তো মাথার চুল খোলাই যাবে না আর একজনের সামনে, এগুলো হারাম।
কোথাকার চুল কে চুল ওটা নাপাক।
এই এলাকায় যেন কেউ না থাকে এরকম সাবধান, ঢুকতে দিবেন না। তাওহীদ ও ইমানের আসল রূপ। যে মহিলা নিজ আবেগকে সংযত করতে পারে সে পর্দার সহিত কবর জিয়ারত করতে পারবে? পারবে, যেতে পারে। জান্নাতুল মাওয়া জান্নাত নাম রাখা যাবে কি? জান্নাত মাওয়া নাম রাখা যায়, সমস্যা নেই। রিয়া নাম কি পরিবর্তন করতে হবে? জি, রিয়া মানে অহংকার, পরিবর্তন করা জরুরি। সুদি ব্যাংকে ঘরে কি সালাত হবে? সুদি ব্যাংকের ঘরে ওখানে চাকরি হারাম, ছবি না থাকলে সলাৎ চলবে। আপনারা যারা মহিলারা আছেন আপনারা একটু পরে বের হন। আপনারা যারা মহিলারা আছেন আপনারা একটু পরে বের হন, একটু থামেন। আপনাদেরকে বই নিয়ে যেতে হবে, এটাও একটা জরুরি। রাস্তা একটু খালি হতে হবে, এটাও একটু জরুরি। আপনাদের বের হয়ে যাওয়াটাকে অপছন্দ করা হয়েছে। আমি 3 দিন 40 দিন খাই না, এগুলো
পশু জবাই করা যাবে?
পশু জবাই করা যাবে? আমি 3 দিন 40 দিন খাই না, এটা কি কথা?
উল্টো ওটা হবে না। দেখে তো
আসর সালাতে জামাত করলাম, 5-7 জন জামাত শেষে আবার আসলো, 5-7 জন এখন আবার জামাত করবে? শতবার হবে জামাত, শতবার হতেই থাকবে, সমস্যা নেই, জামাতই হবে। জমজম কূপের পানি কি দাঁড়িয়ে খেতে হবে? জি, জমজম কূপের পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নাত। ছেলেদের পোশাক হাঁটুর উপরে উঠলে কি কোনো সমস্যা হবে?
হুজুর ভাই আপনার সালাফি মাদ্রাসার জন্য এই দান করছে, সালাফি
আচ্ছা, জাযাকুমুল্লাহ খায়ের। ছেলেদের পোশাক হাঁটুর উপরে উঠলে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না, তবে হাঁটুর নিচে রাখাই উত্তম। সন্ন্যাসী পোশাক বলতে কি কোনো পোশাক আছে? তেমন কোনো নির্ধারিত পোশাক নেই।
এটা আর একবার বলেন তো, একবার বলছে জুমার নামাজে দুই আজান চলবে কি?
জুম্মার নামাজে দুই আজান বেদাত বললাম, আবার কি ছোট করে বলেছি?
বললাম না
হ্যাঁ। পুত্ররা কি পিতা ছাড়া বিবাহ করতে পারবে? পারবে। বাপ মায়ের সম্মতিতে বিবাহ করা ভালো। মেয়ে বাপ ছাড়া বিবাহ করতে পারবে না। আমি ইসলাম জানার পাশাপাশি হিন্দু ধর্মের বই পড়ি এবং জানার চেষ্টা করি, এতে আমার মনে বিভ্রান্তি সৃষ্টি হয়। জরুরি কারণে পড়তে পারো, তাছাড়া পড়তে হবে না। অনেকে বলে যে মেয়েদের মাথার চুল বিক্রি করা যায়, ভুল বলেছেন। মেয়েদের মাথার চুল বিক্রি করা হারাম, কাবিরা গুনাহ। আমার বিবাহের সময় কোনো অলিমার আয়োজন করব না, কারণ এতে স্ত্রীর পর্দার ব্যাঘাত ঘটতে পারে। অলিমা হবে, কিন্তু স্ত্রী কেন এখানে যাবে? স্ত্রী ওখানে বসতে পাবে না, যেতে পাবে না। অলিমা বাসর রাতের সকালে হবে। কোরআন মাজিদ ছিঁড়ে গেলে পানিতে ফেলে দিই? জি না, কোরআন মাজিদ ছিঁড়ে গেলে আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে, আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে। কোরআন মাজিদ ছিঁড়ে গেলে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে, এটাই বুখারী মুসলিমের হাদিস। সূরা হাশরের 3 আয়াত বলতে, সূরা হাশরের 3 আয়াত এভাবে পড়া যাবে না, পড়া বিদাত। সূরা হাশরের 3 আয়াত ওই পড়বে যে সূরা হাশর পড়বে।
স্বামী মারা যাবার পর স্ত্রীর বিয়ে আবার হয়ে গেলে সেই স্ত্রী জান্নাতে কোন স্বামীর সাথে থাকবে? যার সাথে পরে বিবাহ হয়েছে তারই সাথে থাকবে, হাদিস সহি, যদি তারা উভয়ই জান্নাতি হয়। আর যদি না হয় তাহলে মেয়েদের ছেলেদের বিবাহের ব্যবস্থা করা হবে, আল্লাহ বলেছেন। পরবর্তী স্বামীর সাথে থাকবে। আবু বকর সিদ্দিক নাম রাখা যাবে কি? সিদ্দিক রাখা যাবে না, আবু বকর রাখা যাবে। মৃত মানুষের নাম উল্লেখ করে দান করা যাবে কি? যাবে। ঘরের ভিতর পশ্চিম পার্শ্বে পা রেখে শোয়া যাবে কি? পশ্চিম দিকেই পা করে শুইবা। পা করা মুখ করা বিষয়টি হলো পেশাব পায়খানার ব্যাপারে। পা কোন দিকে থাকবে এ কোনো বিধান নেই। ডান কাতে শুইতে হবে এ হলো বিধান। পা কোন দিকে এ বিধান আল্লাহ নবী কিছু বলেননি। স্বর বিধান কি? ডান কাতে দোয়া পড়ে শুইতে হবে, অজু করে দোয়া পড়ে ডান কাতে শুইবে, পা যেদিকে যাবে।
পশ্চিম দিকে পা রাখে শোয়া যাবে।
জি যাবে। পশ্চিম দিকে পা করে শোয়া যাবে না এরকম কথা আল্লাহর নবী বলেননি। পশ্চিম দিকে মুখ করে পেশাব পায়খানা করা যাবে না এ কথা আল্লাহর নবী বলেছেন। আর স্বর নিয়ম হল কোন কাতে?
ডান কাঁধে
ডান কাতে, পা যেদিকেই থাক। ঘরের ভিতর পশ্চিম পার্শ্বে
ওটা বললেন তো।
এতগুলো কি, এতগুলো কেন নিয়েছ? কমা। আপনারা সবাই বই পুস্তক সাথে নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না। মানে মুখে কথা বললাম চলে গেলাম, বই পুস্তকটা তুমি না পড়লে কেউ পড়বে। এটা একটা স্থায়ী দিন প্রচারের মাধ্যম, হয়তো আমি বুঝাতে পারি না। পত্রিকায় 50টা প্রশ্নের উত্তর আছে, আলিতেশাম পত্রিকা 50টা প্রশ্নের উত্তর আছে, 30 টাকা দাম। সবাই একটা পত্রিকা হাতে করে যাবে। কি হবে 30 টাকা দিয়ে আমি একটা পত্রিকা নিলে? অর্থের কি ক্ষতি হবে? মসজিদের
জমি জায়গা
জমি জায়গার বাহিরে মসজিদ বরাবর সামনে কবর দিলে ওই মসজিদের সলাত আদায় করা যাবে? জি না।
তাহলে একটা অতিরিক্ত প্রাচীর দিতে হবে। মসজিদের ডানে বামে সামনে পিছনে ভিতরে কোথাও কবর থাকলে সালাত হবে না। মসজিদের কোন পার্শ্বে মহিলাদের জন্য ব্যবস্থা করতে হবে, ডানে হোক বামে হোক পিছনে হোক, যেখানে সহজ হবে, সামনে নয়। ডানে হোক বামে হোক পিছনে হোক যেখানে হোক, উপরে হোক নিচে হোক, সামনে নয়। মান্যত করে যদি মান্যত পূর্ণ না হয় তবুও কি মান্যত আদায় করতে হবে? জি না। আমি একজন দশম শ্রেণীর ছাত্র। স্কুলে ক্লাস করার সময় পাশে বসে থাকা মেয়েরা বেপর্দা অবস্থায় থাকার কারণে আমার নজর ঠিক রাখতে পারি না, আমার করণীয় কি? যে স্কুলে শুধু ছেলে আছে সেখানে পড়তে যাও। সরকার যদি রাস্তাঘাট এত না করে ছেলে মেয়েদের স্কুল কলেজ ভিন্ন করতেন তা অনেক ভালো ছিল। রাস্তাঘাটও করতেন, ভারত থেকে বড় বড় মহিলা ডাক্তার নিয়ে এসে আমাদের দেশের মেয়েগুলিকে বড় বড় ডাক্তার করতেন। ভারত থেকে বড় বড় ডাক্তার নিয়ে এসে আমাদের দেশের ছেলেগুলিকে বড় বড় ডাক্তার করতেন, সেটা অনেক ভালো ছিল। আমি কলেজে পড়ি, অনার্স প্রথম বর্ষে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা আমাকে শিবির করার জন্য দাওয়াত দিচ্ছে। আমার মেয়ের সাথে ঝগড়া লেগেছিল, তখন আমি রাগের মাথায় বলেছিলাম, তোর সাথে আর কথা বললে আমি শুকুরের গোস্ত খাবো। মেয়েকে এভাবে বলেছে। 12.5 কেজি চাউল দিবেন সকালে ফকিরকে, 10 জন ফকিরকে দিয়ে মেয়ের সাথে কথা বলবেন। এই কসম বাতিল, এটা চলবে না, কিন্তু কাফফারা দিয়ে ফিরে আসতে হবে। 12.5 কেজি চাউল কয়জন মিসকিনকে দিতে হবে? 10 জনকে, 1.25 কেজি করে। ব্রণ মেস্তা দূর করার কোরআন হাদিসে কোনো আমল আছে?
প্রাইমারির বইয়ে অনেক ছবি বাড়িতে বা ঘরে যদি এই বই থাকে তাহলে কি রহমতের ফেরেশতা প্রবেশ করবে? জি না, ঢেকে রাখতে হবে। যে কোনো রোগে ঝাড়ফুঁক করতে শুধু কি ফালাক নাস? জি, সূরা ফাতেহাও চলে। মুনাফিকের একটি চিহ্ন অদা করলে ভঙ্গ করে। দুই তিনটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেন। তুমি তো ভালো বুঝো, আর কি উদাহরণ দেব? রোগের প্রতিষেধক হিসেবে দান করার আগে আল্লাহকে বলতে হবে কি যে আল্লাহ এই দানের উসিলায় আমাকে সুস্থতা দান করেন। আপনি মনে মনে বলতে পারেন, দান উদ্দেশ্য করে করবেন, ওইভাবে কবুল হবে ইনশাআল্লাহ। আমার নিকটাত্মীয় যদি পরহেজগার না হয় তাকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি? খাওয়ান। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। ঢেকে রাখা উত্তম, প্রয়োজনে খোলা যায়।
তাহলে উত্তম করা ভালো না কোনটা ভালো? তাহলে ঢেকে রাখতে হবে।
মসজিদে মেহরাবের কোনো কথা হাদিসে নেই। মসজিদে মেহরাব না করাই ভালো, করে থাকলে ভেঙে ফেলতে হবে না। মসজিদের ভিতরে সলাত, মেহরাবের ভিতরে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই, তবে মেহরাব হাদিস দিয়ে প্রমাণ করা যাবে না, না করাই ভালো। শুক্রিয়া। সবাইকেই বইগুলি।